স্বাস্থ্যসাথী প্রকল্পের বিরোধিতায় জনস্বার্থ মামলা খারিজ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টের পর্যবেক্ষণ, জনহিতে রাজ্য সরকার প্রকল্প করতেই পারে। হাইকোর্টের আরও পর্যবেক্ষণ, স্বাস্থ্যসাথী প্রকল্প সম্পূর্ণ সরকারি সিদ্ধান্ত। সরকারের নির্দিষ্ট নীতি মেনে এই প্রকল্প চালু করা হয়েছে। আদালত এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না। প্রয়োজনে বিধায়ক সাংসদদের বলুন। তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পের বিরোধিতা করে মামলা দায়ের করেন ডাক্তার কুণাল সাহা। তার যুক্তি, নির্বাচনে লাভ করার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রকল্পের বাস্তবে কোনো যৌক্তিকতা নেই। তার দাবি, পরিবার পিছু মেডিক্লেম 5 লক্ষ টাকা বলা হলেও সব নাগরিক তা পাচ্ছেন না। পরিবারের সদস্য সংখ্যা বড় হলে সমস্যা তৈরি হচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডে সঠিক পরিষেবা মিলছে না। জনস্বার্থ মামলা করে প্রকল্প বাতিলের দাবিতে হয় মামলা। সেই মামলায় বৃহস্পতিবার খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পে ফের সিলমোহর হাইকোর্টের। Bureau report, Durnibar Bangla.